দেখ দেখ কত সুন্দর নাচছে, দেখ দেখ কত সুন্দর নাচছে। ভাই আমাকে একটা ভিডিও বানিয়ে দিবি, আমিও নাচবো।
গাঁড় মারিয়েছে, তুই আবার রিলস ভিডিও করবি?
ঠিক আছে করবো না, তাহলে একটা বিড়ি দে।
কি আর বলবো রে ভাই, আমার সময় খুব খারাপ চলছে, পকেটে একটা টাকাও নাই, কি করে বিড়ি খাওয়াবো তোকে বল।
হেট বোকা চোদা, রোজ রোজ একই ডায়লগ, রোজ রোজ আমার পদ মেরে বিড়ি খাস, কোনোদিন তো একটা বিড়ি খাবালি না। তোর মতন বালের কিপটা বন্ধু আমি আগে দেখিনি। মালটা আমার কাছে রোজ পদ মেরে বিড়ি খায়। দাঁড়া, মালটাকে চুদু বানিয়ে টাকা গাঁড় মারতে হবে। দাঁড়া না বাড়া, মালটাকে চুদু বানিয়ে ফেসবুকে ফেক আইডি খুলে তাকে টাকা গাঁড় মারতে হবে।
আরে নতুন একটা ফ্রেন্ড এসেছে, দেখি এটাকে। আরে বাড়া, এ তো একটা অ্যাঞ্জেল প্রিয়া, এ তো একটা মেয়ে। ভগবান, এতদিন পর তুমি মুখ তুলে একটা মেয়ে দিয়েছো। দাঁড়া তাড়াতাড়ি ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করি।
এই তো মালটা আমার ফেসবুক ফেক আইডির এঞ্জেল পিয়ার অ্যাকসেপ্ট করেছে। মালটাকে এবার SMS করি। হাই,
এই বাড়া, অ্যাঞ্জেল প্রিয়া তো SMS করেছে। হ্যাঁ হ্যাঁ বলো।
কি করছো তুমি?
এই তো প্রিয়া, তোমার কথাই ভাবছিলাম।
ও তাই?
হ্যাঁ গো প্রিয়া, আমি না তোমাকে খুব ভালোবাসি।
ও মা, তাই নাকি?
হ্যাঁ গো প্রিয়া।
এই তো মালটা পুরো চুদু হয়ে গেছে। এবার মালটাকে ফোনে রিচার্জ করতে বলি। বলছি ওই শুনো না, কাল না আমার মোবাইলের রিচার্জ শেষ হয়ে যাবে, আমার মোবাইলের রিচার্জ করে দিবে তুমি? না হলে কাল থেকে আর কথা হবে না।
এই রে, প্রিয়ার ফোনে তো রিচার্জ না করে দিলে তো ও তো আমার সাথে কথা বলতে পারবে না। যাই বাড়া, ওর ফোনে রিচার্জটা করেই দিই।
মালটাকে কাল চুদু বানিয়ে এই মাসের ফোনে রিচার্জটা তো হয়ে গেল আমার। বা বিড়ি চাইলে বিড়ি নাই, টাকা চাইলে টাকা নাই, আর মেয়েদের ফোনে রিচার্জ মারে দেওয়ার সময় ঠিক টাকা বেরিয়ে যায়। বালটাকে ফোন করে দেখি কোথায় আছে। কিরে বাল, বিড়ি খেতে যাবি না?
না রে ভাই, আমার কাছে আজ এক টাকাও নাই রে।
তোর কাছে কবেই বা টাকা থাকে, চল আয়, আমার কাছে বিড়ি আছে।
ভাই, কাল না আমার অ্যাঞ্জেল প্রিয়ার সাথে লাইন হয়ে গেছে।
কি বলিস রে?
হ্যাঁ রে।
মালটাকে এবার চুপি চুপি মেসেজ করি, হাই সোনা।
এই বাড়া, অ্যাঞ্জেল প্রিয়া SMS করেছে। হ্যাঁ হ্যাঁ বলো।
বাবু তুমি খাইছো?
দেখ ভাই দেখ, অ্যাঞ্জেল প্রিয়া কত আমাকে ভালোবাসে, SMS করে বলছে বাবু তুমি খাইছো। অ্যাঞ্জেল প্রিয়াকে আজকে দেখা করতে বলি, বাবু তুমি আজকে দেখা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবো।
আরে বাড়া, অ্যাঞ্জেল প্রিয়া আজকে আমার সাথে দেখা করবে, তোর তো কোনো মাল নেই, তাই তুই ফুটিয়ে বসে গেম খেল। অ্যাঞ্জেল প্রিয়া এখানে তো আসবে বলেছিল, সে এখনও এলো না, অনেকক্ষণ তো হয়ে গেল। একটা ভিডিও কল করি অ্যাঞ্জেল প্রিয়াকে। কি হলো? আমি অ্যাঞ্জেল প্রিয়াকে ভিডিও কল করলাম, এই খানকির ছেলেটাকে কেন দেখতে পাচ্ছি আমি? তার মানে তুই আমাকে ফেক আইডি দিয়ে আমার টাকার গান মেরে চুদু বানালি আমাকে? খানকির ছেলে, আমার টাকার গান মেরে চুদু বানালি আমাকে, খানকির ছেলে।